N R C নিয়ে ইতিমধ্যে সরগোল রাজ্য রাজনীতি। এবার বুধের রাতেই ঘটল অবাক ঘটনা। ভিন রাজ্যের ছোঁয়া যেন কলকাতায়। বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে খাস কলকাতার কারমাইকেল হস্টেলের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালায় শিয়ালদহ অঞ্চলের হিন্দিভাষী দোকানদার সহ সামাজিক দুষ্কৃতীরা। অভিযোগ, বুধবার রাতে মুচিপাড়া থানা এলাকায় শিয়ালদহ সেতুর নিচে কারমাইকেল হস্টেলের কয়েকজন পড়ুয়াকে বাংলাদেশি তকমা দিয়ে মারধর করার অভিযোগ ওঠে। এই অভিযোগের আঙুল ওঠে কয়েকজন হিন্দিভাষী দোকানদারের বিরুদ্ধে। আহত পড়ুয়ারা জানিয়েছেন, বুধবার রাত সাড়ে দশটা নাগাদ তাদের কয়েকজন একটি দোকানে মোবাইলের কভার কিনতে গিয়েছিলেন। সেখানে দোকানদারের দেখানো কভারগুলি পছন্দ না হওয়ার কথা জানান তারা। তারপরেই বাংলায় কথা বলার জন্য কয়েকজন তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে গালিগালাজ করেন। এমনকি দেশ থেকে বার করে দেওয়ারও হুমকি দেয় এই হিন্দিভাষী দোকানদার। পড়ুয়াদের আরও অভিযোগ, তাদের লোহার রড, হকি স্টিক দিয়ে মারধর করা হয়। আহতদের উদ্ধার করার জন্য হস্টেলের আরও কয়েকজন পড়ুয়ারা সেখানে গেলে তাদেরও মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি কয়েকজনকে ছুরি দিয়ে কোপানোর চেষ্টাও করা হয় বলেও দাবি করেছেন আক্রান্তেরা। কারমাইকেল হস্টেলের আবাসিক তথা হাজরা ল কলেজের ছাত্র ইসমাইল শেখ বলেন, আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। এই ঘটনায় বুধবার রাতেই মুচিপাড়া থানায় অভিযোগ দায়ের করেছিলেন আক্রান্ত পড়ুয়ারা। তাদের অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে অবিলম্বে এই হামলার প্রত্যুত্তরে ব্যবস্থা গ্রহণ না হলে মুচিপাড়া থানার বাইরে অবস্থান বিক্ষোভ হবে বলে জানা গিয়েছে। Bureau report, Nobel Bangla.